আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি এক থেকে পাঁচ চার পাঁচ বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, যেখানে বারবি ড্রেস হবে, আফগানি ড্রেস থাকবে, স্কার্ট টপস থাকবে, এগুলো সব অফারে আছে। তো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে, এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আছে, তাই না? তো ফার্স্টে ফ্রকটা দিয়ে স্টার্ট করছি।
জি জি।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি এক থেকে নিয়ে দুই তিন বছর।
আচ্ছা, এক থেকে নিয়ে তিন বছর, এগুলো কিন্তু আগের তুলনায় ডিসকাউন্টে থাকবে। এক থেকে তিন বছর, এটা এগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার can can set করা আছে এবং সবার শেষে কটনের ইনার, যার কারণে বাচ্চারা এগুলো খুবই কমফোর্টেবলি পরতে পারবে। কালার কি দুইটা, এটা ইয়েলো কালার, এগুলো কিন্তু আগের চেয়ে ডিসকাউন্টে থাকবে।
জি, দুইটা
এটা হচ্ছে পিঙ্ক কালার।
সেম।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? ওয়াও, আটশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আটশো টাকা।
বডিতে এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, সেম আটশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন হোয়াইটের মধ্যে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনি এক থেকে নিয়ে তিন বছর,
এটাও এক থেকে নিয়ে তিন বছর। দামটা কি সেম?
সেম আটশো।
আটশো টাকা। আচ্ছা, তিনটা ফ্রক দেখালাম, এখন একটু হচ্ছে আফগান দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই আফগানের কালারটা এত বেশি সুন্দর। এটা হচ্ছে রেড কালার, নিচে লেস ওয়ার্ক, বডিতে এরকম সুন্দর করে কাজ, ভিতরে ইনারটা কিন্তু কটনের। হ্যাঁ, বাচ্চারা খুবই কমফোর্টেবলি পরতে পারবে। সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য এগুলো বেস্ট হবে। এছাড়া সামনে পূজাও আসছে, সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার, নিচে এরকম কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার হবে এটার মধ্যে, যেমন এটা হচ্ছে আপনার রেড, আর এটা হচ্ছে, এটা একটু ডিজাইনটা হালকা চেঞ্জ আছে, এটা হচ্ছে অলিভ গ্রিন কাছাকাছি। এটার সাথেও সালোয়ার কি আফগান সালোয়ার?
হুম, আফগান সালোয়ার, পায়জামা সবগুলোর সাথে ওড়না আছে।
আফগান সালোয়ার সাথে ওড়না হবে।
হুম,
এটার প্রাইস পড়ছে এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
খুব সুন্দর দেখতে কিন্তু, সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, এটা নায়রা। এই যে সম্পূর্ণটা কাজ করা নায়রা স্টাইল। এটা জামাটা, এটার সাথে কি হবে?
পায়জামা ওড়না সহকারে।
এটার সাথে এটা আফগান সালোয়ার। দেখুন কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি, এক থেকে তিন বছর আটশো পঞ্চাশ।
এক থেকে তিন বছর। দামটা পড়ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। এটা হচ্ছে টপসটা পিচ কালারের মধ্যে, এটা হচ্ছে সাথে স্কার্টটা চকলেট কালারের মধ্যে, প্রিন্টের সাথে মূলত কন্ট্রাস্ট হবে আপনার টপসটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে তিন বছর, চার বছর।
এক থেকে নিয়ে তিন চার বছর। এটার প্রাইস কত পড়ছে?
জি, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই। এটা চকলেটে পিচ কালার কম্বিনেশন। দেন এটা একটা আছে পিঙ্ক কালারের সাথে প্রিন্ট কম্পো করা আছে, আর সাথে এটা হচ্ছে টপস। কত থেকে কত বাচ্চাদের এটা?
এক থেকে চার বছর
এক থেকে চার বছর। দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ইয়েলো কালার, এটার সাথেও সেম টপস। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে তিন বছর
এক থেকে তিন বছর। দামটা কি একই?
একই দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এটা স্কার্ট, এটা টপস। কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে তিন বছর, চার বছর আটশো, সেম প্রাইস আটশো।
এক থেকে তিন, তিন চার। দাম পড়ছে এটাও আটশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা কালার আর কি, স্কার্টের কালার একটাই, টপসের কালার হবে দুইটা, প্রাইসটা একই থাকছে।
এটাতে কালার আছে একই প্রাইস।
নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট আছে এটা স্কার্টটা প্রিন্টের মধ্যে, এটার সাথেও টপস হবে। এই যে প্রাইসটা পড়বে সেম
সেম চার বছর পর্যন্ত, তিন চার বছর।
চার বছর পর্যন্ত আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা স্কার্ট হবে, দেখুন খুবই কিউট একটা কালার প্রিন্টের মধ্যে, সাথে এটা হচ্ছে টপস, টপসটা কন্ট্রাস্টে কালার হবে।
হুম
আচ্ছা, এটা একটা কালার, আচ্ছা এটা ডিজাইন, এটা একটাই কালার, এটা একটা ডিজাইন, এটা ডিজাইনটা চেঞ্জ আছে, খুবই কিউট কিউট কালার ডিজাইন।
না, এটা অন্য, এটা একটা কালার।
এটার প্রাইসও সেম আটশো।
জি, আটশো।
কত থেকে কত বাচ্চাদের এগুলো? এক থেকে চার বছর।
এক থেকে চার বছর।
আচ্ছা, লাস্ট ওয়ান এটা মনে হয় গারারা, গারারা, এটা হচ্ছে সালোয়ারটা গারারা দিয়ে, আর সাথে আছে টপসটা।
না না, হ্যাঁ, গারারা।
কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে চার বছর।
এক থেকে চার বছর। ওকে, সো যারা নিতে চাচ্ছেন ভিউয়ার্স এই কালেকশনগুলো অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে তাসিন ফ্যাশনে, যেটা হচ্ছে তিন বা একাত্তর ইসলামকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।